শেষ জামানার সব থেকে বড় ফিতনা মহিলাদের ফিতনা। এই ফিতনা থেকে যে বেঁচে থাকতে পারে, আমি বলি সে যুগের সব থেকে বড় আল্লাহর ওলি। তবে আবার গুনাহ, আরে ভাই অপরাধ কার নাই বলেন? আমি এখানে বসছি, আমার তো আপনি খুব ফেরেশতা দেখতেছেন, তো আমার সাথে 10 দিন চললে না বুঝবেন হুজুর কেমন। আমার বিবি তো আমার সম্পর্কে সব থেকে ভালো জানে, ঠিক না ঠিক? বিবি আমি কেমনে খাই সে জানে, ঘুমাই কেমনে জানে, নামাজ পড়ি কেমনে জানে, ওযু করি কেমনে জানে, গোসল করি কেমনে জানে, কথা বলি কেমনে জানে, কার সাথে সত্য বলি কার সাথে মিথ্যা বলি সব জানে। আল্লাহ তাআলা এই জন্য বলে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। পুরুষ আর মহিলা আমি দুইজনকে স্বামী আর স্ত্রী বানায় দিলাম। স্বামী তার বিবির পোশাক, বিবি তার স্বামীর পোশাক। একজনের দোষ আরেকজনের কাছে ধরা পড়বে ভাই, কিন্তু ধরা পড়লে এটা গোপন করে রাখবা, এই জন্য তুমি স্বামী। ধরা পড়লে গোপন করে রাখবা, এই জন্য স্ত্রী। বুঝেন নাই কথা? বাসায় গিয়েছেন, মেজাজ খুব গরম, রাত্র 12টার পরে মাহফিলের মোনাজাত হয়ে গেছে, বাসায় গিয়ে দেখেন তরকারিতে লবণ বেশি দিয়ে ফেলেছে। আপনার মেজাজ এমন গরম, সামনে যা পাইছেন ওইটা দিয়ে পিটানি শুরু। আপনার পিটানির ঠেলায় পাশের ফ্ল্যাটের লোক এসে কয়, ভাই থামেন, আর পিটায়েন না। এটা স্বামীর দায়িত্ব না। আপনি দায়িত্বশীল স্বামী না, আপনি দাজ্জাল স্বামী, ঠিক কিনা বলেন? আরে ভাই তরকারি লবণ একদিন বেশি হয়ে গেছে, বাস খেয়ে ফেলেন না। খায় আপনি বলেন যে তুমি মনে হয় একটু লবণ বেশি খাও, তবে আমি কিন্তু একটু কম খাই, একটু খেয়াল রেখো, হ্যাঁ? আগামীকালকে একটু কমায় টমায় দিও। কি কোনো ঝগড়া আছে? এরকম বললে কোনো ঝগড়া আছে? আবার ঘরের বিবির সমস্যা, আপনারা ফোন দিয়ে বলে দিছে, এই মাহফিলে গেছো ভালো কথা, কিন্তু বাজার কিন্তু নাই, বাজার আইনো। আপনি তো 12টার পরে মোনাজাত হয়েছে, পাইবেন কই? দোকান তো বন্ধ, খালি হাতে গিয়ে উঠছেন, খালি আব্দুল্লাহ। আপনারে ঘরে পাই হুজুর করে পাইলে উঠতা কেন না? হুজুর তোমার ঘরে এটা শিখা, ওয়াজ হনতে হনতে পাগল হয়ে গেছো গা, ঘরের খবর নিতে পারো না। আছে না নাই? এই যে আপনি টেস্ট দিয়ে দিয়ে কথা বললেন, স্বামীর মন খারাপ হয়ে গেল। আপনি স্বামীরে বলতেন, দেখো আজকে যা আনলা না, তো কি রান্না করে দেবো তোমারে? আচ্ছা যাক, ডিম আছে ভাইজা টাইজা দেই, রাত্রে খাও, সকালবেলা কিন্তু ঘুমায় টুমায়ও না, একটু আগে আগেই গিয়ে বাজারটা করে দিও। কথাবার্তা ভালো না তো, স্বামীর কথা ভালো না, বিবির কথা ভালো না। ঘরের মধ্যে টুকটাক হবে, এটা ফেসবুকে দেওয়ার জিনিস না।
না, না, না। স্বামীর বিরুদ্ধে স্ত্রী ফেসবুকে লিখবে এই জন্য ফেসবুক না, আবার স্ত্রীর বিরুদ্ধে স্বামী লিখবে এই জন্য ফেসবুক না, বরঞ্চ দোষ ধরা পড়লে ওটা গোপন করে রাখো। আর আমার দেশের কতগুলো মিডিয়া আছে কুলাঙ্গার, এগুলো আর দুনিয়ার কোন খোঁজ খবর পায় না, কোথায় কার বউ ভেগেছে, কোথায় কে বিয়ে করেছে, কোথায় কোন সমস্যা, এই বদমাশগুলো বসে বসে এগুলো নিউজ করে। দালাল কতগুলো বসে আছে, ওই 17 বছর করছে হেগর দালালি, এখন কোনো কাম পায় না, এখন বসে বসে আরেক আকাম শুরু করছে। হাদিসের কথা হচ্ছে, আপনি কারো দোষ পেয়েছেন এটা গোপন করে রাখেন ভাই, ভাই কথা বলেন, কারো দোষ পেয়েছেন এটা কি করে রাখেন? আর আপনি গিয়ে কেন না দেখছি মেম্বার সাহেব বহুত দেখছি, চেয়ারম্যান সাহেব বহুত আছে, হ্যাঁ মেম্বার চেয়ারম্যান আছে না, ওহো ওয়াজ গায়েব পড়ে গেছে অলরেডি। এই ওয়ার্ডের মেম্বার সাহেব, মাশাআল্লাহ, ও সভাপতি সাহেব, মাশাআল্লাহ। আপনি কি এত দোষ করা শুরু করলেন মেম্বার সুবিধা না, খালি রেশন কার্ড দিয়ে মানুষের তেটে আলয়। এই দোষ কইলে আপনার উপকার কি হয়েছে বলেন, কি হয়েছে? যদি উনি নেয়ও, যদি নিয়েও থাকে, তাহলে আপনি গীবত করেছেন, আপনি গুনাহগার। আর যদি না নিয়ে থাকে তাহলে আপনি তুহমত দিয়েছেন, আপনি 100 দররা খাওয়ার যোগ্য হয়েছেন। বরঞ্চ সেটা না করে একদিন তারে ফোন দিতেন, ভাই নাম কি জানো মেম্বার সাহেব, যে বাবুল ভাই তোমার তো বড় আশা টাশা করে ভোট দিছিলাম, এগুলো করে টোরো না, জোরে বলা যায় না, বাস ক্লিয়ার হয়ে যেত। কি ঠিক না বেঠিক? জোরে বলেন। দোষ পেয়েছো এটা গোপন করে রাখো, দোষ পেয়েছো গোপন করে রাখো। হ্যাঁ, তবে কিছু দোষ আবার এমন আছে যেই দোষগুলো জাতির সামনে ওপেন করতে হয়, যেই দোষের কারণে দ্বীনের ক্ষতি হয়, যেই দোষের কারণে ইসলামের ক্ষতি হয়, যেই দোষের কারণে মুসলমানের ক্ষতি হয়, যে দোষের কারণে আকীদা নষ্ট হয়, সেই দোষগুলো সমাজে বলাটাও জরুরি। তবে ব্যক্তিগত কোনো দোষকে সমাজে বলা জরুরি নয়, ওটা গোপন করে রাখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তোমার দোষকেও গোপন করে রাখবেন। হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু প্রথম দিছেন 100, ডানে দাঁড়ায়া বলেন না, ডানে দাঁড়ায়া।